নমস্কার বন্ধুরা, আমি রুমা আর আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, ওই ব্লগটা ছিল দাদার বিয়ের দিনের। তো অধিবাসের দিনে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। অধিবাসের দিন সারা মানে সারা রাত্রি আমি ব্লগটা করেছিলাম, তো ভিডিও করেছিলাম, ব্লগটা শেয়ার করেছিলাম। আর বিয়ের দিনে আর কোনো ব্লগ শেয়ার করা হয়নি, কারণ আর সব ভিডিও আমার ফোন দিয়ে করিনি, কিছুটা মায়ের ফোন দিয়ে, কিছুটা বোনের ফোন দিয়ে করেছিলাম। আর আমি যেহেতু বিয়েতে যাব না, তো ভাবছি না বিয়েতে যাব না, তো আজ আর ব্লগ কন্টিনিউ করছি না। আজ সারা কাল মানে গতকালকে অধিবাসের দিনে ঘুম হয়নি, তো আজ ঘুমোবো। তো ঘুমিয়ে পড়েছিলাম। ওইখান থেকে এসে অধিবাস থেকে সকালবেলায় এসেছি, বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে পড়ে একটার সময় উঠেছিলাম ঘুম থেকে, উঠে তারপর স্নান টান সেরে দুটো আড়াইটার দিকে হলো আবার গিয়েছিলাম দাদার ঘরে। তো দাদার ঘরে গিয়ে ভাত টাত খেয়ে তারপর হলো মানে দাদাকে আশীর্বাদ করা হচ্ছে সবাই। তো ভাবলাম না একটু ব্লগ করে নিই, ভেবেছিলাম না আজ নিজের মতো করে থাকবো, ঘুমোবো, কিন্তু আজকে আর ব্লগ করবো না। কিন্তু মানে আর মন মানছিল না, শরীর ঠিক আছে সায় দিচ্ছিল না, কিন্তু এদিকে আর মনটা মানছিল না, একটু ব্লগ করে নেই, একটু ভিডিও করে নেই। তো একটু ভিডিও করে নিলাম। আর আমি যেহেতু আর বিয়েতে যাচ্ছি না, ওইদিকে আর জো বায়না করছে না ও যাবে না, ও বাড়িতে চলে আসবে, বাড়িতে এসে টিভি দেখবে। তো আমি আর যাচ্ছি না বিয়েতে, তো বোন যাবে। তো বোনকে বলেছিলাম তুই যখন যাবি তাহলে কিছু ভিডিও করে আনবে, বিয়ের ভিডিও। আর এনে তারপর আমি ওই মানে আমি যে ভিডিও করেছি আর বোন যা ভিডিও করবে সব কিছু মিলিয়ে একটা এডিট করে আপলোড দিয়ে দেবো। তো বোন এখানে ওই দিন ছিল প্রচণ্ড গরম, তো বোন আর ভিডিও করতে পারেনি। তো যা কিছু করেছে তাই আমাকে দিয়েছে, ফটো তুলেছে দিয়েছে। তো আর আমি কিছু যা করেছি সব কিছু মিলিয়েই একটা ভিডিও বানিয়ে আপলোড দিয়ে দেবো, এইটা ভেবেছিলাম। তো এতদিন আর দিতে পারছিলাম না, মানে বোনের ফোনে ছিল ভিডিওগুলো আর আমার ফোনটাও নষ্ট ছিল, তো এর জন্য আর দেওয়া হচ্ছিল না। তো এবার আনলাম, এবার আপলোড দেবো এডিট করে। তো তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো এতদিন ব্লগটা না দেওয়ার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। তো ওই ব্লগটা মানে ক্ষমার চোখে নেবে, কারণ আমি এতদিন ব্লগটা দিতে পারিনি। ওই কবে দিয়েছিলাম অধিবাসের ব্লগটা, আর বিয়ের ব্লগটা কবে দিচ্ছি, কারণ ভাব মানে ভেবেছিলাম যে ব্লগটা আর আপলোড দেবো না, আর এডিট করবো না। তো আবার ভাবছি না, যখন ভিডিও করলাম কষ্ট করে, আর বোনও যখন ফটো তুলেছে দিয়েছে, ভিডিও করেছে টুকটাক। আর ওইদিকে মানে দাদার আশীর্বাদটা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বে। আর আমি এসেছি ওইখানে দাদার ঘরে, আর বোন বাড়িতেই আছে, আর আর্য আমার সাথেই আছে।
না না। তো এই যে দেখতে পাচ্ছ আমার বৌদি একদম দারুণ দেখাচ্ছে, সেই দেখাচ্ছে। তো বন্ধুরা, দাদার ওই বিয়ের দিনের ভিডিও আছে, ফটোও আছে। আর বিয়ের যে বিয়ে যে হওয়ার যে মুহূর্তটা, ওই মুহূর্তটা আর নেই, মানে ওইটা তো আমি যাইনি। আর বোনকে বলেছিলাম, তো বোন আর ভিডিও করেনি। ওই দিন প্রচণ্ড গরম ছিল, তো ওই কারণেই আর ভিডিও করতে পারেনি। তো বিয়ের ফটো আছে, তোমাদের সাথে ফটো আমি শেয়ার করেছি, আর ভিডিও আর শেয়ার করতে পারলাম না। তো স্কুল থেকে এসেছি, আর্যকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। আর আজকে এক্সাম ছিল ওর, তো আজকে ছিল ম্যাথ এক্সাম। তো এক্সাম দিয়ে তারপর আসলাম। তো যাওয়ার সময় তোমাদের দাদাভাইয়ের বাইকে করে গিয়েছিলাম, আর আসার সময় হলো টুকটুক করে এসেছি। তো এসে এমনিতেই ঘরে বসে আছি, ও আর্যও ছিল ঘরে খেলা করছে, আর আমিও বসে আছি ওর কাছে, ফোনটা ঘাঁটছি আর গ্যালারিতে গিয়ে দাদার ভিডিও, বিয়ের ভিডিও, তারপর ফটো ওইগুলো দেখছি। তো দেখে দেখে দেখছি হঠাৎ করে অনেকগুলো অনেকগুলো মানে কিছু একটা বিয়ের ভিডিও আছে। তো ভাবলাম না, যেমন কিছু একটা যখন আছে তাহলে না হয় ওইগুলো এডিটিং করে আপলোড দিয়েই দিই। তো এর জন্য ওই ভিডিওগুলো এডিটিং করলাম, এডিটিং করে এখনও আপলোড দেইনি, কিছু একটা এডিটিং করেছি।
মানে যেইগুলোই আছে ওইগুলোই যদি আমি এডিট করে আপলোড দেই তাহলে তো ওইটা একটা স্মৃতি হিসাবে ইউটিউবে থাকবে। আর যদি আমি এডিট না করে আপলোড না দিয়ে মোবাইলেই রেখে দিই তাহলে হয়তো কোনোভাবে ডিলিট হয়ে যেতে পারে, না হয়তো ফোনটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তো ডিলিট হয়ে যেতে পারে। মানে যদি ডিলিট হয়ে যায় তাহলে তো ওই স্মৃতিটা আর থাকবে না। তো এর জন্য ওইগুলো এবার এডিট করে নিলাম, আপলোড দেবো সন্ধ্যার সময়। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে আর আমি এসেছি আমাদের আমাদের পুকুরের দিকটায়, আমাদের বাড়ির পেছনের দিকটায় পুকুর আছে আর পুকুরের দিকটায় এসেছি। আর হলো এই যে জমিগুলো, এগুলো চাষ হবে, ধান লাগানো হবে, তো এর জন্য চাষ কিছু একটা হয়েছে আর কিছুটা হয়নি। আমি ওই দিকটায় এসেছি, আমাদের পুকুরের পাড়ে বলতে পারো। এই যে পুকুরের পাড়টা, এইদিকে কলা গাছ আছে আর এইদিকে হলো পুকুর জল, আর মানে সব দিকেই পুকুরের একটা দুটো তিনটা দিকেই কলা গাছ, আর একটা দিক শুধু এমনিতে আছে, মানে ওইদিকে যাওয়া আসার রাস্তা, আর তিনটে দিকে কলা গাছ আছে। তো আর ওই যে দেখতে পাচ্ছ একটা মোচা বেরিয়েছে, এই যে মোচাটা, মানে আমি মানে ওইদিকে আসছি আর দেখছি অনেকগুলোই মোচা বেরিয়েছে, মানে এখনো মোচাটা ছাড়েনি। তো আজকের দিনটা না বেশ ভালো ছিল, আবহাওয়াটা মানে ওয়েদারটা একদম সেই ছিল, একদম সকাল থেকেই দেখছিলাম একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর একদম মানে মেঘলা মেঘলা ওয়েদার এরকম, মানে কিছুক্ষণ পর পরই বৃষ্টি আসছে, মানে এমন বৃষ্টি আসছে না গুড়ি গুড়ি বৃষ্টি আসছে, আবার একটু পড়ছে কি পড়ছে না এরকম, আবার মানে চলে যাচ্ছে বৃষ্টিটা, এরকম হচ্ছে। তো এক্ষুনি একটু বেশি পরিমাণে পড়লো বৃষ্টিটা, আবার এক্ষুনি নাই, আবার এই দিকে রুদ্র দেখা যাচ্ছে। আর আমি ওইখানে পুকুর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, আর বেশ ওই দিক থেকে বেশ হাওয়াও দিচ্ছে, বেশ ভালোই লাগছে।
আর তোমরা যদি
সত্যি আমার ব্লগ দেখতে ভালোবাসো তাহলে নিশ্চয়ই দেখবে আমার ব্লগটা, একটু দেরিতে দিয়েছি তাহলে কি হয়েছে, ব্লগটা তো আপলোড দিয়েছি। আমার ব্লগটা দেখতে যদি তোমাদের ভালো লাগে তাহলে নিশ্চয়ই দেখবে ব্লগটা, তাই না বলো?
আর
ব্লগটা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না কিন্তু, বন্ধুদের সাথে শেয়ার করবে ব্লগ। তোমাদেরকে আবার বলবো, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে আর কমেন্ট করে বলবে ব্লগটা কেমন হয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। সবাইকে টাটা, বাই বাই।